নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, গোপাল ভাঁড়ের হাসির গল্প, মজার গল্প, বুদ্ধির গল্প আপনারা তো অনেক শুনেছেন। আজ আপনাদের জন্য এনেছি আরেকটি হাসির গল্প। গল্পের নাম মহারাজের হাতি দান। তাহলে শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। এবার তাহলে শুনুন। রাজা কৃষ্ণচন্দ্রের ধ্রুপদী সঙ্গীত শোনার শখ বরাবরই ছিল। একবার দুজন গায়ককে নিয়ে আসা হলো রাজদরবারে। তাদের গান বাজনা শুনে রাজা কৃষ্ণচন্দ্র মুগ্ধ হলেন, কিন্তু টাকা কড়ি ধন দৌলত উপহার দিলে প্রতিবার সমাদর ঠিকমতো হয় না ভেবে রাজা কৃষ্ণচন্দ্র অনেক ভেবেচিন্তে গায়ক দুজনকে দুটি হাতি দান করলেন। বড় বড় দুটি হাতির দিকে তাকিয়ে গরিব গায়ক দুজন একটু যেন ভড়কে গেল। বিত্তহীন ও ভাগ্যহীন তারা দুটি হাতি পুষবে কেমন করে? খাওয়াবেই বা কোথা থেকে, রাখবেই বা কোথায়? নিজেদেরই থাকার জায়গা নেই, খাওয়ার অর্থ নেই। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের দেয়া উপহার গ্রহণ না করলে রাজা রাগ করবেন, ফলে শাস্তি দেবেন। আর রাজার রাগ মানেই তাদের নিজ নিজ গরদান দুটি যাওয়া। অগত্যা হাতি দুটিকে বাড়ি নিয়ে এসে তারা সমস্ত দুঃখের কথা স্ত্রী পুত্রকে জানালো। এরপর তারা হাতি দুটিকে কোনো রকমে পুষতে লাগলো। যাই হোক, তাদের যা কিছু সঞ্চয় ছিল তাই দিয়ে তারা হাতিকে খাওয়ায় আর মাঠের ধারে বেঁধে রাখে। যথা সর্বস্ব তাদের শেষ হয়ে গেল। তারা হলো দেনা দায়গ্রস্ত পথের ভিখারি। স্ত্রী পুত্র না খেতে পেয়ে পথে পথে ঘুরছে। এখন উপায় কি করা যায়? রাজা কৃষ্ণচন্দ্রকে গান শোনাতে গিয়ে এ তাদের কি দুর্দশা হলো। হাতির হাত থেকে কেমন করে রেহাই পাওয়া যায়? এছাড়া এ আবার স্বয়ং রাজার দেয়া উপহার, না পারবে বিক্রি করতে, না পারবে বিলিয়ে দিতে। হায় ভগবান, আমাদের কি হবে? একদিন দুজনে ভাবতে ভাবতে হঠাৎ গোপাল ভাঁড়ের খ্যাতির কথা তাদের মনে পড়ল। একমাত্র গোপাল ভাঁড়ই তাদের এই মুসিবত থেকে বাঁচাতে পারে। ওরা ভাবলে, দেখি একবার গোপাল ভাঁড়কে বলে কি করা যায়।
একদিন গোপালের বাড়ি গিয়ে ওরা কেঁদে কেঁদে বলল গোপালের পা ধরে, ঠাকুর তুমি আমাদের বাঁচাও, আমাদের বড় বিপদ, তুমি আমাদের মা বাপ। গোপাল ওদের মুখে সব ঘটনা শুনে কি উপায় দুজনকে বাঁচানো যায় সেই কথাই ভাবতে লাগলো এবং সাথে সাথে সান্ত্বনাও দিতে লাগলো, চিন্তা করো না, কিছু না কিছু একটা বের করবই। গোপাল অনেকক্ষণ চুপ করে থাকার পর বললেন, বেশ, এক কাজ করো, হাতি দুটোর গলায় এমন কায়দায় একটা মস্ত ঘণ্টা ও জয়ঢাক বেঁধে দাও, যাতে ওরা হাঁটতে গেলেই জোর বাজনা হয়। তারপর ওদেরকে কিছু খেতে না দিয়ে পথে ছেড়ে দাও, যাতে হাঁটলে ঢং ঢং করে ঘন্টা বাজে। তারপর সেই গায়ক দুজন গোপালের কথা মতো ব্যবস্থা করে উপবাসী হাতি দুটোকে রাস্তায় ছেড়ে দিল। হাতি দুটো ছাড়া পেয়ে ছুটতে লাগলো একেবারে শহরের মাঝখান দিয়ে। চারদিকে লুটপাট করে খেতে লাগলো ওরা। আর ওরই সঙ্গে সঙ্গে তাদের গলায় বাঁধা জয়ঢাক আর ঘন্টা ভীষণ জোরে বাজতে লাগলো, সমস্ত কৃষ্ণনগরকে মাতিয়ে তুলল। লোকজন সব যে এদিক ওদিক পালাতে ছুটে পালিয়ে যেতে লাগলো। খবর গিয়ে পৌঁছালো রাজা কৃষ্ণচন্দ্রের কানে। শহরে এখন দুই পাগলা হাতির মারাত্মক উপপা উৎপাত, যা পারছে তাই করছে। রাজা হুকুম করলেন, ওদের মালিককে ধরে আনো, কেন সে হাতিকে রাস্তায় ছেড়ে দিয়েছে। তৎক্ষণাৎ সেই গায়ক দুজনকে ধরে এনে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে হাজির করা হলো। রাজা কৃষ্ণচন্দ্র প্রশ্ন করলেন, হাতিকে তোমরা এভাবে শহরে ছেড়ে দিয়েছ কেন? এর উপ উত্তর এখনই দাও। তারা ভাবল, হুজুর, বহুদিন ধরে ওদেরকে প্রতিপালন করেছি এবং বাদ্যযন্ত্রে শিক্ষাদান করিয়েছি। যখন ওরা বেশ পারদর্শী হয়ে উঠেছে দেখলাম, তখন ওদের ছেড়ে দিয়েছি। ওরা এবার জনসাধারণকে বাদ্যি বাজনা শুনিয়ে নিজের রোজগার করে নিজেদের পেট চালাবে। আমরা ওদেরকে বেশ ভালো করে বাজনা শিখিয়েছি মহারাজ, এখন ওরা নিজেরাই রোজগার করে নিজেদের পেট চালাতে পারবে, আমাদের আর কষ্ট দেবে না। রাজা কৃষ্ণচন্দ্র আর হাসি চাপতে পারলেন না। দূর থেকে গোপালও মুখ টিপে হাসলেন। তারপর রাজা কৃষ্ণচন্দ্র নিজের ভুল বুঝে ওদের কাছে হাতি দুটি ফেরত নিলেন এবং দুজনকে দুইটি জমি দান করলেন। সেই হলো তাদের আসল পুরস্কার। গায়ক দুজন খুশি মনে সেলাম করতে করতে রাজ দরবার থেকে বেরিয়ে গেল। যাওয়ার সময় গোপালকেও ধন্যবাদ দিয়ে গেল। আর মহারাজ খুশি হয়ে গোপালকে পুরস্কার দিলেন।
তাহলে বন্ধুগণ, আজকের গল্পটি কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এই রকমই গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।